প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১২ই মে, দিনের প্রধান চিন্তা। যাহার অন্তরে চেতনা জাগিয়াছে এবং যেজন দীনহীন, শ্রী ভগবান তাহার কাছে সত্যরূপ ধারণ করেন। মুখস্থ করা যায়, এ জীবন তোমারই সৃজন, তুমিই করিয়াছ দৃষ্টিদান মোরে, বুঝি নাই এ কথা হইয়া জ্ঞান অবোধ, ঘুরিয়াছি সুখের আশায়, করিয়াছি তোমারে কত দূর। আজ তুমি জানো প্রভু কি আমার একান্ত কামনা। উপদেশ। যদি আমরা চিরকাল শ্রী ভগবানের চরণে আত্মনিবেদন করিয়া জীবন ধারণ করিতে চাই, তবে আমাদের সকল চিন্তা ও কর্মের মধ্য দিয়াই ওইভাবে উদ্বুদ্ধ হইতে হইবে এবং ইহারই ফলে আমাদের আত্মদর্শন লাভ হইবে। যখন সে ভাব জাগিবে, তখন আমরা কিছুতেই তিনি যে সর্বময় ও সর্বত্র বিরাজিত এই অনুভূতি হারাইব না। তখন এই পরিবর্তনশীল অনিত্য জগতে যিনি নিত্য, তাহার মধ্যেই আমরা আশ্রয় লাভ করিব। যখন আমাদের এই জ্ঞান ও আত্মনিবেদনের ভাব জাগে, তখনই আমরা আত্মস্থ হই। কেবল বুদ্ধি ও যুক্তি দ্বারা এই জ্ঞান হয় না। প্রজ্ঞা বুদ্ধি লাভ এবং আত্মম্ভরিতা হইতে মুক্ত হওয়া আমাদের প্রয়োজন। প্রার্থনা। হে অনন্ত সত্তা, তুমি পিতা রূপে আমাকে রক্ষা করিতেছ, মাতা রূপে আমাকে কত ভালোবাসো, আমার একান্ত ঘনিষ্ঠ হইয়া কাছে রহিয়াছ, এই কথা যেন আমি বিশেষভাবে অনুভব করিতে পারি। আমি যেন তোমার প্রেম ও যত্ন যে কি, তাহার মূল্য বুঝিয়া সম্পূর্ণভাবে তাহার উপর নির্ভর করিতে পারি।